আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে।
নাম কি ভাই আপনার?
ফারুক, বাটিয়াডাঙ্গা।
ফারুক। বাসা কোথায়? আচ্ছা, এই গরুটা কি আপনার?
জি।
ব্যবসা করেন নাকি পোষা গরু?
না না, পোষা গরু,
পোষা গরু। এ কি বকনা গরু না এরে গরু?
বকন গরু।
বকন। দাম হয়েছে ভাই?
দাম হচ্ছে
কয়টা দাম হয়েছে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর দাম বলছে। কত হলে বিক্রি করবেন?
কেন দেখি উপরে কত হয়,
উপরে কত হলে বিক্রি করবেন? টাকা আছে না একটা?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর ধরে দেবেন। কি জাতের গরু এটা?
এটা লাল চিনতে হতে পারে।
লাল সিন্ধি হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ রোজ মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আমি এখন কোথায় অবস্থান করছি। হ্যাঁ প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গা বাজারের গরুহাটের সামনে। তুলে ধরবো আজকের এই ভিডিওতে বিভিন্ন গরুর দাম এবং জাতের বিবরণ। যদি আপনি গরু কিনতে চান বা গরু বিক্রি করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তাহলে চলুন বাজার ঘুরে দেখে আসি আজকের বাজারে গরুর দাম কেমন চলছে। প্রিয় দর্শক, এখন আমি চাচার সামনে যাব এবং দাম শুনবো এই গরুটির কত টাকা দাম হয়েছে এবং কি জাতের গরু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখে ভালো।
কাকা নাম কি আপনার?
আমার নাম মিন্টু,
বাসা কোথায়?
বড় বাড়ি, মোধারি বড় বাড়ি।
আপনি কি গরু ব্যবসা করেন নাকি?
হ্যাঁ, ব্যবসা করো, ব্যবসা করো।
তাহলে ব্যবসা গরু এটা। হাটে কখন আসলেন কাকা?
এই কেবল আসলাম।
কেবল আসলেন। গরুর দাম হয়েছে এটার?
না, এখনো দাম দর হয়নি।
দাম হয়নি এখনো। কত হলে বিক্রি করবেন কাকা?
পঁচানব্বই।
পঁচানব্বই হলে বিক্রি করবেন। ওই দাম না কম বেশি আছে?
না, ওই দিয়ে
কি জাতের গরু এটা?
পাব নাই।
পাবনায় গরু।
গুনেছি আমি, গুনেছি ভাইয়া। এক দুই তিন। এইভাবে টাকা না দাদা, এইভাবে করে বেচা কিনা হয় না। ছোট করে দিয়েছি একশো দশ টাকা, ছোট করে দিয়েছি একবারে। দেখি একটু চেষ্টা করে ভাই,
বেচবেন?
দেখি একটু চেষ্টা করে। ভালো জিনিস ভাই, আপনার কোয়ালিটি যাবে না না ভাই।
ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই ভালো।
কি নাম ভাই আপনার?
আমার নাম মঙ্গল ভাইয়া, মামুন শিগিরাম।
বাসা কোথায় ভাই? আচ্ছা, বৈরাঘাটে আপনি এসেছেন কি গরু বিক্রি করতে?
আইসি তো ভাই একটা গরু রে ভাই,
আচ্ছা, আপনি কি গরুর ব্যবসা করেন নাকি পোষা গরু?
ক্যামেরা তো ভর্তা।
এটা
ও এ ভাই পোষা গরু ভাই এটা।
পোষা গরু। দাম হয়েছে ভাই?
হ্যাঁ দাম হচ্ছে ভাই এক একজন এক এক রকম দাম দিচ্ছে।
দাম হয়েছে? কয়টা দাম হয়েছে? কত হাজার দাম হয়েছে?
ওই বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি পর্যন্ত দাম হয়েছে ভাইয়া।
বিরাশি তিরাশি দাম হয়েছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন আপনি?
কত হলে বিক্রি করবেন আপনি এটা গরুটা?
এগুলো ভাই বিরানব্বই হলে বেচা কিনা হবে।
বিরানব্বই হলে বিক্রি করবেন আপনি।
হয়।
তিরাশি চুরাশি দাম হয়েছে।
আর স্যার কোনো দাম টাম নেই, একবার নব্বই টাকা নব্বই হাজার হলে বেচা কিনা হবে।
আচ্ছা, আপনি তো বাজারে কত সময় আগে এসেছেন বাজারে?
এই তো ভাই এক ঘন্টা হইল।
আধা ঘন্টা। আপনি কি বুঝলেন গরুর দাম কম না বেশি আজ হাটে?
বাজার তো বাজারই নেই ভাই, লোকজনই নেই, বেচা কিনা করবে করে ভাই কার কাছে?
চাচার কাছে যাবো এবং এই গরুটির দাম শুনবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার কাকা?
মোহাম্মদ নুরুল ইসলাম, বৈডাঙ্গা।
বাসা কোথায়? বৈডাঙ্গায়। হাটে গরু নিয়ে আসলেন?
গরু নেই,
কাকা কি জাতের গরু এটা?
এটা সিন্ধি জাতের গরু।
সিন্ধি জাতের গরু। দাম হয়েছে?
দাম হয়েছে
কয় হাজার দাম হয়েছে?
আশি হাজার, বিরাশি হাজার করছে।
আশি বিরাশি দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন আপনি? কয় টাকা হলে বিক্রি করবেন?
নব্বই হাজার টাকার টার্গেট দেয়।
নব্বই হাজার বিক্রি করবেন আপনি। আচ্ছা, বাজারে কতক্ষণ আগে এসেছেন আপনি?
এই তো প্রায় ঘন্টা খানিক হয়ে গেল।
আপনি কি বুঝলেন আজকে বাজারে গরুর দাম কম না বেশি?
এখন তো দাম কমই, বেশি আর কই। যে ভালো জিনিসের ভালো দাম, কম কমা জিনিসের কমা দাম।
কম মনে আছে। যেহেতু আপনি ব্যবসায়িক, তাতে আপনার আইডিয়া আছে, প্রতি হাটে ঘোরাঘুরি করেন।
জি
আচ্ছা, কি মনে আছে দাম কম?
দাম কম না, কিন্তু বেচা কেনা কমেই।
বেচা কেনা কম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
কি নাম ভাই আপনার?
আমার নাম হাসান, হলিধানি, নাটাবাড়িয়া গ্রাম।
বাসা কোথায়? রোদের নাটাবাড়ি গ্রামে। গরু বেচতে আছেন?
জি।
কি গরু এটা?
আইডি গরু।
এটাই গরু। কি জাতের গরু?
পুরা
কুরাজ গরু। দাম হয়েছে?
দাম কেউ বলছে, দাম এখনো সেইভাবে হয়নি।
এখন দাম বলা হয়নি, কেবল আসছেন বাজারে আপনি। আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি?
এখন দেখি
তো টার্গেট আছে না যে এত হলে বিক্রি করবো আমি?
টার্গেট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। আচ্ছা, বাড়িতে কোনো ব্যাপারী দেখাইছিলেন?
না, ব্যাপারে দেখায়নি।
কোনো ব্যাপারে দেখান নাই। কি মনে হচ্ছে হাটে এসে বাজারে গরুর দাম কম না বেশি?
বাজার বাজারে তো এই গরুর দাম কমই।
কম আছে না? বিশেষ যে রকম দাম, গরুর দাম তো কম হবেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
নাম কি ভাই আপনার?
আমার নাম আজিজুল, বাসা বক্সিপুর।
বাসা কোথায়? বক্সিপুর। হাটে গরু বেচতে আসলেন?
হ্যাঁ গরু বেচতে আসলাম।
এই দুটো আপনার গরু?
জি আমার গরু।
আচ্ছা, আর কি গরু ওই দুটা?
দুটো আইডিয়া আছে।
দুটাই রেবাসুর। আচ্ছা, কি এগুলা কি জাতের বলতে পারবেন?
লাল সিন্ধি।
লাল সিন্ধি। দাম হয়েছে দুটার?
হ্যাঁ দাম হয়েছে একশো।
কত দাম হয়েছে? মানে একশো মানে এক লাখ দাম হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
টার্গেট বিশ।
এক লাখ বিশ হলে বিক্রি করবেন।
বিক্রি করবো
আচ্ছা, যে ভেঙে বিক্রি করবেন না একসাথে বিক্রি করবেন?
একসাথে।
একসাথে বিক্রি করবেন। এতে পোষা গরু না ব্যবসা গরু আপনার?
পোষা গরু।
পোষা গরু। কি মনে হচ্ছে আজকে হাটে গরুর দাম কম না বেশি?
আরে কম কমই তো ঠেকছে।
কম কম ঠেকছে না?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
নাম কি আপনার ভাই?
ইশারত।
বাসা কোথায়?
মাউনশা।
আচ্ছা, আপনি কি বাজারে গরু নিয়ে এসেছেন?
জি।
এ কি পোষা গরু না ব্যবসা গরু?
ব্যবসার গরু।
ব্যবসা গরু। আজকে হাটে কয়টা গরু এনেছেন?
চারটে।
চারটে গরু এনেছেন। চারটে বাছুর না বড় গরু?
বাছুর।
বাছুর। আচ্ছা, কতক্ষণ আগে এসেছেন?
এই ঘন্টাখানিক।
ঘন্টা নাকি। এই চারটাকে দাম হয়েছে?
না না,
এখন দাম হয়নি। আচ্ছা, প্রথম আমরা এই বাছুরটাতে শুরু করি। আচ্ছা ভাই, এটা কি বাছুর? এটা কি জাতের বাছুর?
এটা সিন্ধি বাছুর। সিন্ধি।
সিন্ধি বাছুর। আচ্ছা, এটার বয়স কত হবে আনুমানিক?
বছরখানিক।
বছর খানেক হবে। দাম হয়েছে এখনো?
না না।
কত হলে বিক্রি করবেন আপনি?
বান্ন তিপ্পান্ন হলে।
বান্ন বা তিপ্পান্ন হলে বিক্রি করে দেবেন। এটা কি এইটা বাছুর নাকি বকনা বাছুর?
এইটা বাছুর, এইটা বাছুর।
এইটা বাছুর। আচ্ছা, তারপর এটা দেখি, এটা কি জাতের বাছুর?
এ সিন্ধি বাছুর।
এটা দাম হয়েছে?
না, একটা দাম হয়নি।
দাম হয়নি এখনো। এটা কত হলে বিক্রি করবেন?
এইটা পঞ্চাশ বান্ন হলে।
পঞ্চাশ বান্ন বিক্রি করে দেবেন। এটা তো এটা বাছুর মনে হচ্ছে।
হ্যাঁ, এইটা বাছুর।
ভাই, এটা কি বাছুর?
এইটা
এটা লাল সিন্ধি। দাম হয়নি না? কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন বিক্রি করবেন। কি মনে হচ্ছে আজকে গরুর দাম কম না বেশি বৈঠাংহাটে?
কম কম
কম আছে। আচ্ছা, আমরা দেখছি এবছরটা কালারটা ভালো এবং দেখতে সুন্দর। এটা কি দাম কি আপনার হয়েছে?
না, হয়নি।
এটা কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ।
ওটা কত?
পঞ্চাশ।
পঞ্চাশ হলে বিক্রি করবেন। এটা কি লাল সিন্ধি?
হ্যাঁ,
এটা বাছুর।
এইটা বাছুর।
এখন ভাইয়ের সামনে যাবো এবং ভাইয়ের গরুটি দেখবো এবং তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই?
আব্দুল্লাহ ভাই, বাসা কালীগঞ্জ।
বাসা কোথায়? কালীগঞ্জ। কালীগঞ্জ থেকে এসেছেন বৈরাঘাটে গরু বিক্রি করতে।
হ্যাঁ, বক্কির কথা।
আচ্ছা, এই গরুটাকে আপনাকে পোষা গরুটাকে ব্যবসা করুন?
ব্যবসার গরু।
ব্যবসা, তাহলে আপনি ব্যবসা করেন।
হ্যাঁ, ব্যবসা করি।
আচ্ছা ভাই, কি জাতের গরু এটা?
এটা কুরাস, কুরাস কেউ বলে শায়াল।
কোরাস। আচ্ছা, এটা এটা না বকনা? এই যে দাম হয়েছে ভাই?
এইডে এইডে হয়েছে হয়েছে ওই বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ।
কয়টা দাম হয়েছে? বিয়াল্লিশ চল্লিশ দাম হয়েছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
আমি পঞ্চাশের ফেলে বেচতে চাচ্ছি।
পঞ্চাশ হলে বিক্রি করে দেবেন। কি মনে হচ্ছে আজকে বৈঠাঘাটে গরুর দাম কম না বেশি?
আজকে বলে আরে গরুর দাম কম।
কম মনে হচ্ছে।